বেওয়ারিশ ওই বুনো ফুলগুলিকে তুমি একটু ভালোবাসো, ওরা মিষ্টি সুবাস দেবে তোমাকে যদি ওদের সুখে হাসো। যদিও ওরা গোত্রহীন, নাম নেই কোনো ওদের, কালের অতলে মিশে হয় লীন স্নিগ্ধতা তার মোদের। ফর ফর করে প্রজাপতি ওড়ে যখন তুমি রং বেরঙের মুচকি হাসো গালে, তোমার খুশিতে মাথা নাড়ে ওরা তখন রবির কিরণে পাপড়ি ধরে মেলে।
এটা কিসের ডাইরি? এত পুরনো দেখতে।
আরে এটা তো তোমার আমার ছোট্টবেলার আরেকটা ডাইরি খুঁজে পাচ্ছি না। আজকে হঠাৎ করে বই ঘাঁটতে ঘাঁটতে আলমারিতে দেখলাম এই ডায়েরিটা, দেখো কত পুরনো, মানে কাগজগুলো কত লালচে লালচে হয়ে গেছে।
আচ্ছা।
এটা আমি যখন ক্লাস এইট নাইনে পড়ি তখনকার ডাইরি এটা আমার। অ্যাকচুয়ালি আমি কবিতা ছোটবেলা থেকে লেখা শুরু করেছিলাম যখন ক্লাস ফোরে পড়ি, তখন ফার্স্ট কবিতা আমার লেখা আমাদের গ্রাম।
ওরে বাবা, সবকিছু ওই ডায়েরিতে আছে?
তো না, এতে সব নেই, এটা দ্বিতীয় ডাইরি। প্রথম ডায়েরিটা সেটা আমার হেড স্যার অবনীতারণ সাহা, উনি জাতীয় শিক্ষক ছিলেন, মানে রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত।
আচ্ছা।
তো কার্তিকপুর দেগঙ্গা আদর্শ বিদ্যাপীঠে পড়তাম আমি তখন, দেগঙ্গার ওখানে উত্তর চব্বিশ পরগনায়। তো সেই স্যার আমাকে একটা ডাইরি গিফট করেছিলেন। আমার প্রথম কবিতা দেখে তার এত ভালো লেগেছিল। তার দোকানের পরিচয়টা কীরকম যে আমি তখনও হাই স্কুলে ভর্তি হইনি, মানে সবে ফোর পাস করেছি, এবার হাই স্কুলে ভর্তি হব, পরীক্ষা দিয়েছি এন্ট্রান্সের জন্য, অ্যাডমিশন নেওয়ার জন্য। তা ওনার আবার লাইব্রেরি ছিল, উনি বিকালবেলা করে ওনার বইয়ের লাইব্রেরিতে বসতেন।
আচ্ছা।
তো আমি মানেশ্বরে গেছি, ছোটো ছিলাম তো, গিয়েছি, গিয়ে এবার স্যারের সঙ্গে মানে মা কথা বলছে, বলতে বলতে তা আমি তার কদিন আগে একটা কবিতা লিখেছিলাম, সেই কবিতাটার নাম হচ্ছে আমাদের গ্রাম।
হুম হুম।
তো পুরো কবিতাটা আমার এই মুহূর্তে পুরোটা মনে নেই। কবিতাটা ছিল এরকম যে, আমাদের গ্রামে করে কত লোক বাস রে, দুঃখীরা থাকে সব হাটচালা ঘরে রে, এই গ্রাম ছেড়ে যেতে চায় না রে মন রে, কত সুন্দর এই গ্রাম, যাবো না যাবো না আর দুঃখীদের ছেড়ে রে।
হুম, দারুণ। বাহ।
এইটুকুই লিখেছিলাম তখন। আমি কতটুকু জাস্ট ক্লাস ফোরে বললাম। তো তখন স্যার আর কি যখন শুনেছেন মায়ের কাছে যে আমি কবিতা লিখেছি, প্রথম কবিতা আমার, তা আমাকে বললেন তুমি আমাকে কবিতাটা কালকে আমার এখানে এসে একবার দেখাবে তো, আমার অথবা আমার তুমি যখন স্কুলে অ্যাডমিশনের জন্য যেহেতু আমি পরীক্ষা দিয়েছি, ভর্তির ডেট তার পরপরই ছিল, বলে যেদিন স্কুলে আসবে আমাকে দেখাবে তোমার খাতাটা। তো আমি এত আনন্দে মশগুল যে প্রফুল্লিত হয়ে উঠেছি মন, আমি পরের দিনই ওনার ওই বইয়ের লাইব্রেরিতে বিকালবেলায় সন্ধ্যের একটু আগে মায়ের সঙ্গে আবার গেছি।
<laughs>
সেইটা মানে একটা খাতার মধ্যে লেখা ছিল। স্যার পুরোটা মন দিয়ে পড়লেন, একবার না কয়েকবার পড়লেন। পড়ার পর উনি আমার দিকে তাকিয়ে বললেন, তুমি নিজে লিখেছো এটা?
আমি বলি হ্যাঁ স্যার। বলে বাহ, আমার খুব ভালো লেগেছে বলে তিনি একটা ছোট্ট একটা ডাইরি দিলেন আমাকে গিফট। বলেন যে এই ডায়েরিটা তোমাকে গিফট করলাম, তোমার কবিতা ভালো লেগেছে বলে, কিন্তু একটা শর্ত আছে এই গিফটটা দেওয়ার পিছনে। কি স্যার? না, তুমি এই ডায়েরিতে পুরো কবিতা ভর্তি করে আমার কাছে যেদিন নিয়ে আসবে আমি তোমাকে আবার একটা ডাইরি গিফট করব। এবং স্যার তৎক্ষণাৎ ওইখানে বসে মানে আমার নামে একটা কবিতা লিখে ফেললেন। সেই কবিতাটা আমার নামে, মানে আমি অবাক হয়ে যাই স্যার কি সুন্দরভাবে ছন্দ মানে বানাতেন। উনি কবি ছিলেন, কবি ছিলেন, লেখক ছিলেন। সেই কবিতাটা এই ডায়েরিতে নেই, স্যারের হাতেই লেখা রয়েছে। কখনো নিশ্চয়ই আমি সেই কবিতাটাও শেয়ার করব।
নিশ্চয়ই শুনিও। হ্যাঁ,
তো এটা হচ্ছে তার পরবর্তী সময় এই কবিতাগুলো লেখা কিছু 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 বইতে ছাপানো হয়েছে, এপার বাংলায়ও ছাপানো হয়েছে, আবার ওপার বাংলায়ও।
কি নাম বইয়ের?
আমার রামধনু নামে একটা বই ছিল, পত্রিকা বলেছিলাম, আমি আর সুমন শুভ্র, হ্যাঁ এখনো আছে, সুমন শুভ্র বসাক আর আমি মিলে বইটা চালাতাম।
হ্যাঁ, বলেছিলে বিয়ের পরে পরে। হ্যাঁ, একটা পেজও আছে তোমার। আচ্ছা,
এবং ওতে ছবি টবি, বাচ্চাদের ছবি টবি নেওয়া হতো, আঁকা ছবি, কিছু লেখা, কবিতা, গল্প, যে যার মতো পারতো। আমরা ওটাকে প্রতি দু মাস তিন মাস পর পর ছাপাতাম, সম্ভবত তিন মাস পরে ছাপাতাম। তো পেজটা এখনো রয়ে গেছে। আবার ইচ্ছা আছে যে ওতে আবার আমি লাইভে আসবো, মাঝে মাঝে কবিতা বলবো।
হ্যাঁ, নিশ্চয়ই। আজকে একটা শুনিয়ে দাও, যে একটা প্রিয় কবিতা তোমার এই বই থেকে শুনিয়ে দাও।
ফেসবুকের পেজ আছে, হ্যাঁ বলবো। তো আমার উনিশশো আটানব্বই সালের ফিফথ অগাস্টে একটা কবিতা লিখেছিলাম, তো সেই সময়কার একটা কবিতা বলি, আমার খুব প্রিয় কবিতা ছিল।
আচ্ছা, শোনাও দেখি। নিশ্চয়ই বলো,
আর কতটা ভালো লাগবে বন্ধুদের জানি না, তবে এটা কিন্তু একটা পত্রিকা, মাসিক পত্রিকা তখনকার সময় প্রকাশিত হয়েছিল, এখানে নোট করা রয়েছে, লেখা রয়েছে।
নিশ্চয়ই ভালো লাগবে, বলো। আচ্ছা। হুম, আচ্ছা।
মাসিক পত্রিকার নাম ছিল কিছু কথা। তো আমাদের স্থানীয় কবিতা ওখানকার একটা পত্রিকা বেরোতো এরকম। কবিতাটা হচ্ছে বুনো ফুল। বেওয়ারিশ ওই বুনো ফুলগুলিকে তুমি একটু ভালোবাসো, ওরা মিষ্টি সুবাস দেবে তোমাকে যদি ওদের সুখে হাসো। যদিও ওরা গোত্রহীন, নাম নেই কোনো ওদের, কালের অতলে মিশে হয় লীন স্নিগ্ধতা তার মোদের। ফর ফর করে প্রজাপতি ওড়ে যখন, তুমি রং বেরঙের মুচকি হাসো গালে, তোমার খুশিতে মাথা নাড়ে ওরা তখন, রবির কিরণে পাপড়ি ধরে মেলে। আমার ছোট ছোট কবিতা। তো এই যে কবিতা লিখেছিলাম, এই কবিতাটা আমার স্কুলে একজন স্যার ছিলেন, তার নাম হচ্ছে পাঁজা স্যার ছিল, মানে ওনার নাম পাজা নয়, ওনার মেন নামটা আমরা জানতাম না, এখন আমি জানি না, ওনার টাইটেলটা নিয়ে আমরা বলতাম।
<chuckles> আচ্ছা।
মানে খুব রাগী স্যার ছিলেন, তো ভীষণ রাগী, মানে খুব মারতেন ক্লাসে, সায়েন্সের স্যার ছিলেন।
আচ্ছা,
কিন্তু উনি আমার কবিতা ভালোবাসতেন। আমার এক বন্ধু একবার চুরি করে নিয়েছিল আমার ডাইরি, স্যারকে দেখাবে বলে, আর তাতে একটা কবিতা ছিল, সেই কবিতাটার নাম ছিল চাঁদ নিয়ে রাতে, ক্লাস নাইনে লিখেছিলাম। সেই কবিতাটা পুরো মনে নেই, একটু মনে আছে, একটু বলি দুকলি। চাঁদ নিয়ে রাতে গোলাপ ফুল হাতে এলে যে বন্ধু মোর, ভাঙালে ঘুমের ডো ঘুমের ঘোর, বললে তুমি অলসতা ঝেড়ে। তারপরে লাইনটার মনে নেই আমার এই মুহূর্তে। তো এরকমভাবে পুরো কবিতাটা ছিল, মানে একটু রোমান্টিক কবিতা আর কি।
রোমান্টিক সেই।
এই কবিতাটা যখন স্যারের কাছে ও লুকিয়ে নিয়ে গেছে বইটা, মানে ডায়েরিটা, স্যার সেই কবিতা পড়েছেন ক্লাসে এসে, স্যার পুরো মুখস্থ করেছেন কবিতাটা, প্রায় চোদ্দো লাইন না ষোলো লাইন হবে, এসে কবিতাটা বলা শুরু করেছেন। আমি স্যারের দিকে তাকাচ্ছি, এদিকে তাকাচ্ছি, ব্যাপারটা কি হলো, আমার কবিতা চুরি হয়ে গেল কি করে? স্যার আপনি এই কবিতা করে জানেন? বলে কেন, আমি লিখেছি কালকে রাত্রিবেলায় কবিতা, আমার ইচ্ছে হলো তো এর সঙ্গে বলছি। না স্যার এটা আমার কবিতা। বলতে বলতে স্যার দেখছি পিছনে একটা হাত ছিল, হাতে দেখি ডাইরি। ওই স্যার আমার ডাইরি আপনার কাছে কি করে আসলো, চেনা ডাইরি ডাইরি। এইবারে সঞ্জয় হাসছে, যে বন্ধুটা চুরি করেছে, চুরি মানে কি লুকিয়ে নিয়ে গেছে, চুরি নয়। আমি ওর দিকে তাকাচ্ছি কটমট করে, আমার লজ্জাও লাগছে সবার সামনে। স্যার বলছে দত্ত, মানে আমাকে দত্ত বলে রাখলো, দত্ত এখন এসবের সময় নয়, লিখেছিস খুব ভালো লিখেছিস, কিন্তু পড়াশোনা ভালো করে কর, চোখ টানা টানা পড়ি পাবি, মেয়ের বাবারা পিছনে লাইন লাগিয়ে দেবে, পড়াশোনাটা ভালো করে কর। এই বয়সটা পড়াশোনা করার জন্য, এই বয়সে কিন্তু উল্টো পাল্টা কোনো রকম ভাবে সময় নষ্ট করা যাবে না। আমি স্যার thank you sir, আপনি আমার ডায়েরিটা দিন, আমি আর কখনো আর লিখবো না এসব। লজ্জা হয়ে পড়ে গেছি, সবাই তো মানে হাসি ঠাট্টা করছে, ব্যঙ্গ করছে আমাকে নিয়ে। তারপর স্যার ডাইরি দিলেন। তবে যাই হোক, ওই ডায়েরিটার কবিতা পড়ার পর থেকে স্যারও আমাকে দত্তকবি বলে ডাকতেন। অবনী সাহা আমাকে দত্তকবি নাম দিয়েছিলেন। আগাগোড়াই উনি যতদিন বেঁচে ছিলেন আমি ওনার বাড়িতেও যেতাম রিটায়ারের পরে, তখনও ওনার কাছে যেতাম, ভীষণ ভালোবাসতেন এবং পাড়ের স্যারও ভালোবাসতেন আমাকে, অন্যান্য স্যাররাও ভালোবাসতেন। মনে পড়ছে এখন স্যারদের কথা, হুট করে বললাম যখন, প্রত্যেক স্যারের মুখগুলো মনে পড়ছে, কত ভালোবাসতেন আমাদের, কত শাসন করতেন। এখন তো সেই দিনগুলো ফুরিয়ে গেছে। আগে ছড়ি দিয়ে পেটাতেন, আমরা ভয়ে ভয়ে পড়া করে যেতাম। এখন ছড়ি না, গালে একটা হাতের থাপড় টুক করে মারলেও বাড়িতে গিয়ে বাচ্চারা কমপ্লেন করে দেবে।
কমপ্লেন করে দেবে, আর মা বাবা গিয়ে একদম কেস করে দেবে।
আর টিচারদের মান সম্মান নিয়ে, এমনকি টিচারদের মারধরও করা হয় এখন, খুব খারাপ লাগে।
সেটাই।
তো যাই হোক, আজকে এই ডায়েরিটা হাতের কাছে পেয়ে সেই নস্টালজিয়ায় আবার পিছনে ফিরে গেলাম।
খুব মিস করি সেই দিনগুলোকে। এখন তো কবিতা লেখা সেভাবে হয়ে ওঠে না, আসেও না সেভাবে বলবো না, আসে মাঝে মাঝে কবিতা। আগে ফেসবুকে আমার প্রচুর কবিতা দেওয়া আছে, প্রায় দেড় দুশো কবিতা খুঁজলে পাওয়া যাবে। আমার প্রোফাইল থেকে আছে, আমার বন্ধু পেজ আছে সেখানে আছে, আমার রামধনুতে আছে। তাছাড়াও সরাসরি আমার মেন যে প্রোফাইল অজয় কুমার দত্ত নামে যে প্রোফাইলটা আছে সেখানেও আছে। যাই হোক,
আবার একদিন শোনাবে সবাইকে,
নিশ্চয়ই শোনাবো শোনাবো বন্ধু, তোমাদের শোনাবো কিন্তু। তো
কমেন্ট করতে হবে তবেই কিন্তু শোনাবে। শুনতে চাও কিনা অবশ্যই জানিও।
একদম একদম।